নিয়েছি, মোটামুটি অন টাইমেই সবাই যাচ্ছি। আলিও ফোন করলাম, আলিকে, ও বললো দিদি আমি রেডি হয়ে গেছি। আমাদের এবার নতুন রুলস হয়েছে, তাড়াতাড়ি না গেলে বাড়ি চলে যেতে হবে।
আমাকে সাজে সাজেই বলেছি আজকে অ্যাকচুয়ালি আমার ননদের বিয়ে, আমি বলেছি আজকে বউকে দেখবে না, আমাকেই দেখবে।
The star falls into the sky. The summer was alive, going to the end of time.
ওই বাড়ি থেকে নিয়ে আসা মানে এক ঝক্কি, মানে সকাল থেকে বলে খেলছে মা।
I can see the deadlight. I swear perfectly. Is it really the end? Just like a stranger.
Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন কটা বাজে? কটা বাজে গো? সাড়ে দশটা। সাড়ে দশটা আর আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে মানে স্নান টান করে জাস্ট ঠাকুর পুজো দিয়ে কাপড় জামা মেলে এসেছি ছাদে, কাপড় জামা মেলে এসেছি ছাদে। তো এবার রেডি ফেডি হয়ে তারপরে একটু ব্রেকফাস্ট করে যাবো কলেজ। আর শুভময় এখানে কাজ করছে, ইচ্ছে চলে গেছে স্কুলে, ইচ্ছে আজকে ডিরেক্ট যাবে মার বাড়িতে। তো তারপরে ওখানে কলেজ থেকে আমি সাজাতে যাব, আমার একটা সাজানো রয়েছে, আমার আমার বাপের বাড়ির কাছে সাজানোটা, ওখানে যাব। তো চলুন, ঠান্ডা ঠান্ডা কেমন পড়েছে সবার বাড়ির সামনাসামনি? আমাদের এইখানটাতে বেশ ঠান্ডা পড়েছে, আমার বাপের বাড়ির ওদিকে আবার এত ঠান্ডা পড়েনি। তো চলুন ঝটপট করে রেডি হয়ে নিই।
The star falls into the sky. The summer was alive, going to the end of time. I can see the deadlight. I swear perfectly. Is this really the end? Just like a stranger, so far away from.
চলুন আমি রেডি হয়ে গেছি, আমি বেরিয়ে পড়ি ঝটপট। ও ঘড়িটা পরিনি দেখেছেন, তাড়াহুড়ো করছি। আমাদের এবার নতুন রুলস হয়েছে, তাড়াতাড়ি না গেলে বাড়ি চলে যেতে হবে। যাই হোক চলুন ঝটপট করে বেরিয়ে পড়ি। এগারোটা বাজতে পাঁচ, রিক্সাও ধরে নিয়েছি, মোটামুটি অন টাইমেই সবাই যাচ্ছি। আলিও ফোন করলাম, আলিকে, ও বললো দিদি আমি রেডি হয়ে গেছি, আমি জাস্ট বেরোবো, ওর বাড়ি কাছাকাছি যদিও। আর সহেলিও কে ফোন করলাম, সহেলি বললো আমিও চলে এসেছি, প্রায় অটো ধরে নিয়েছি। তো চলো আজকে তাড়াতাড়ি যাওয়ার পালা, সবারই টার্গেট।
দুটো দশ মতো বাজে আর ঝটপট করে খেয়ে নিই, তারপরে আবার বেরোতে হবে কিছুক্ষণ পরে, অনেকক্ষণ দেরিই আছে।
চলুন পৌনে পাঁচটার মতো বাজে, আর আমি যাচ্ছি হচ্ছে সাজাতে, শুভময় আমাকে দিয়ে আসছে। তো চলো যাওয়া যাক।
It's alright. It's alright.
সো আজকে আমি এসেছি তৃষাদিকে সাজাতে। তো কেমন লাগলো তৃষাদি আমার কাছে সেজে?
আমার সত্যি কথা বলতে আমার প্রচণ্ড ভালো লেগেছে। আমি পুনামকে সাজে সাজেই বলেছি আজকে অ্যাকচুয়ালি আমার ননদের বিয়ে, আমি বলেছি আজকে বউকে দেখবে না, আমাকেই দেখবে, ঠিক আছে। আমি খুব হ্যাপি এবং আমি রেকমেন্ড করব সবাই যে একবার পুনামের কাছে সেজে দেখো। আমি নিজে সেজেছি বলে বলছি না, ওর ব্যবহার যেমন ভালো, মিষ্টি একটা মেয়ে, আর ওর সাজানোটাও খুব পছন্দ হয়েছে আমার।
Thank you.
আমি আমার নেক্সট কোনো ফ্রেন্ড বা যাই বলো, আমি পুনামকে রেকমেন্ড করব।
হ্যাঁ, তোমাকে ভালোও লাগছে, খুব সুন্দর লাগছে।
খুব খুব thank you, thank you. তুমি সাজিয়েছো বলে ভালো লাগছে। আমি মানে আজকে আমি নিজে বলছি, আমার নিজেকে নিজে দেখতে আমার প্রচণ্ড ভালো লাগছে।
ভালো লাগছে।
Thank you.
হ্যাঁ, সাতটা পঞ্চাশ বাজে, এই ফিরলাম বাড়িতে, মানে এই বাড়িতে ফিরলাম। আর শুভময় শুভময় তো আমাকে নিতেই গেছিল। আর এইগুলো এখানে কি খেলা খেলছে দেখো,
চুপ চুপ চুপ, তুই যা ওখানে গিয়ে লোকা।
দেখো অবস্থা।
এখানে পিউ খেলবে না, আর পিউকে নিয়ে টানাটানি শুরু করেছে সবাই। ওকে দলের মধ্যে নেবে ওদের, নাহলে ওদের হচ্ছে না, খেলাটা ঠিক জমছে না।
তাহলে আসিস কেন, আসিস কেন? এই ঘরে এলেই খেলতে হবে। ইচ্ছে ইয়ে মানে মুনি দিদি, দাদা ভাই আর জেম্মা বাদে সবাইকে খেলতে হবে। আয় না, যেতেই হবে।
নটা বাজে ঘড়িতে, এই ঢুকলাম বাড়িতে, একটু হাত পা ধুয়ে নিই, তারপর আবার ইচ্ছেকে খাওয়াতে হবে, আবার আমি খাবো। দেখো অবস্থা, অবস্থা দেখো। ওই বাড়ি থেকে নিয়ে আসা মানে এক ঝক্কি। ওখানে সকাল থেকে বলে খেলছে, মা বলছে তো, বলে আমার সঙ্গে খেললো, ওরা আসলো ওদের সঙ্গে খেললো, মানে সকাল থেকে খেলছে, ও একটু রেস্ট নেয়নি। এত বদমাশ হয়ে গেছে, এত বদমাশ। আর আসবে না, ওখান থেকে কাঁদবে, এ করবে, মানে কি ঝামেলা করে বলার না। যাই হোক চলুন জামা কাপড় ছাড়ি, হাত মুখ ধুই। ঘড়িতে বাজে সাড়ে নটা। ইচ্ছেকে এই খাওয়ালাম, ও দই, মিষ্টি দই আর রুটি দিয়ে খাইয়ে দিলাম ওকে। এবার আমি খাচ্ছি তরকা আর রুটি। এই যে সবে ছিঁড়েছি একটু। কি মশা কামড়েছে তো? কখন কামড়ালো? হুম,
নিম্মার বাড়ি।